Hello friends, welcome to my new blog. The ছোট প্লেস অফ রাজপ্রাসাদ, মানে ছোট তরফ রাজপ্রাসাদ। আমরা এখন আছি রানী ভবানীর ছোট তরফ রাজপ্রাসাদে। চলুন দেখা যাক। মূলত এটা রানী ভবানীর পুরাতন রাজপ্রাসাদ। আমরা আছি এখানে দেখতে, আপনারাও আসতে পারেন। নাটোর সদর থেকে একটু দূরত্ব, এখানে এখানে এসে দেখতে পারেন। প্রাসাদটা কিন্তু অনেক সুন্দর।